আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আজকের রেসিপি আমাদের খুদের বউয়া, মিনিকেট চাইলের খুদের বউয়া। এই যে বসাই দিছি, কত সুন্দর চকচকা সাদা খুদগুলান, আর সাথে ফেউয়া শুটকি ভর্তা আর রসুন মরিচের ভর্তা। তা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার করেন। এই যে পেঁয়াজ রসুন কাটছি, এই যে মরিচ গুছ গাছ হয় নাই, কিছু মনে করেন না। আর এই যে অতি প্রিয় শুটকি, সব কিছু আয়োজন করবো, বানাবো। এটা বলো করতে গেছে, ডাইল দিতে মনে নেই, এখন ডাইল দিব। মাইয়া কইতেছে মা করে ডাইল দাও, মুসুরির ডাইল দিয়ে দিছি। মুসুরির ডাইল দিয়ে বউয়া রান্না করে খাইলে খুবই মজা লাগে, আপনারা খাইয়ে দেখবেন। ডাইলটা একটু মিক্স করে লই।
এখানে মরিচ টাইলা নিতেছি,
শুটকি ভর্তার জন্য
টাইলা নি। তো এই দেখেন,
কত সুন্দর হয়েছে না, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ঝরঝরা টন টন হইব।
হুম, অনেকে শাক পাতা লতা পাতা দেয়, এগুলো আমরা দিয়ে খাই না।
ওগুলান দিলে মজা লাগে, ওগুলান গ্রাম হইলে দেওয়া যায়, শহরে লতা পাতা কই পাবো? শাক আনতে গেলে কত কত শাক কেনা লাগে। ডাইকে দেয় আস্তে আস্তে গলুক।
আর এই জায়গায় আমি রসুন মরিচ দুইটাই টাইলা নিচ্ছি। এখন শুটকি ধুয়া দিবে আম্মু।
এখানে কড়াই গরম দিয়ে দিছি আমি শুটকিরে ডালমু সরষের তেল দিয়ে, খাঁটি সরিষার তেল, হ্যাঁ এটা দিয়ে আমি ভর্তাটা করবো। এই ভর্তাটা খাইতে যা মজা লাগবে আপনাকে কম কি। এই দেখেন আমি শুটকি সুন্দর করে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে লইছি, ধুয়ে ফেতা ফেতা বানিয়ে লইছি। বিসমিল্লাহ, সুন্দর করে টানবো, আহ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এটা খাইতে যা মজা হইব না বউয়া দিয়া, সাথে রসুনের ভর্তা। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাই দেখবেন। সরষের তেল তো তাই ফেলা হয়ে গেছে, হয়ে গেছে টালা একদম, এই দেখেন লাল করে টাইলে গেছে। এই যে আমার খুদের বউয়া খুব সুন্দর করে হইতেছে ঝরঝর, আরো হইব, অত তাড়াতাড়ি হয় নাই, কিন্তু লাড়াটা দিয়ে আপনাগুলো একটু শেয়ার করলাম।
যা সুন্দর ঘ্রাণ বাইরেছে ডাইলের চাইলের, এই দেখ কত সুন্দর।
মাথায় শুটকি গান পাই।
হ্যাঁ, শুটকিটার যে সর্ষের তেল দিয়ে টালছি, এর লিগে শুটকিটার এত সুন্দর একটা ঘ্রাণ বাইরেছে। তাহলে হইতে থাক, আমি এই ফাঁকে শুটকি ভর্তাটা তৈরি করে লই। শুটকি হ্যাঁ লবণ লইছি বাড়ি,
রসুন।
রসুন আনলো তা রসুনটি লইয়ে লইলাম আর সুন্দর করে বাদ দিলই। তাই আমার এই মরিচটি সুন্দর করে বাড়া হয়ে গেছে, আর শুটকিটি মিক্স করে এলাম। তো আমি এই যে শুটকি লয়ে লইছি আর সরষের তেল লয়ে লইছি, কারণ আমি এই ভর্তাটা কোনো পানি ব্যবহার করবো না, মিশিং করে বাড়তে হইব, নাহলে হাতে কারা ঢুকে গেলে করে মিশিং করে এই ভর্তাটা বাড়তে হইব, হাতে কারা ঢুকে গেলে শেষ। তো ভালো করে মিশিং করে বাড়তে লই আমি। কষ্ট আছে ভর্তা খাইতে বন্ধুরা, বহুত কষ্ট করি, যদি আপনারা না পরিশ্রম দেন কষ্টের তাহলে কি হইব? দিয়ে তারপর পেস্টটা ই করুম। তো এই যে আমার বাটা হয়ে গেছে, এখন আমি পেস্টে আদা বাটা আদা বাটা দিয়ে ছেঁচা দিয়ে এলাম। খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ।
লবণ দিছিলা?
হ, পরে তুমি টেস্ট করে দেখবেন। এই যে আসল জিনিস, তার পেস্টটি সব ছেঁচা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার ভর্তা, ফেউয়া শুটকির ভর্তা, মজাদার রেসিপি।
চোখ চলে,
হ, পেঁচে দাগাস, আহ যা সুন্দর সেন বাইরেছে বন্ধুরা, আপনাকে কি কমু, আর জ্বলবো। আমার মাইয়া কইছিল ও বানাইবো, আমি কইছি না তোমার বানান লাগবে না, আমি বানাই দি তোমারে। কিরকমের মজা হয়েছে
অনেক মজা হয়েছে। চোখ চলে।
এত আস্তে কা জোরে কও। বন্ধুরা, পেজের ঢাকে আমার মাইয়ার চোখ জ্বলতাছে। তো ভর্তাটা এত মজা হয়েছে কইতেছে সীমা ছাড়া, আপনারা তো দেখতেই পারতেছেন সরষের তেলের ভর্তা।
এই যে আমি তুলে নিতেছি। আহ তো আমি রসুন চুলায় দিয়ে দিছি, ভাজা ভাজা করবো, পেঁয়াজ রসুনের ভর্তা করবো, কিন্তু আমি সরষের তেল দিয়ে বানাবো, খাঁটি সরষের তেল, তাহলে ভর্তাটা খাইতে আরও টেস্ট হইব। আওয়াজ দেখছেন? এটা আমাদের সকালের নাস্তা হবে। যাও পেঁয়াজ রসুনের ভর্তা আর যাও, খুবই একটা মজাদার রেসিপি। তাই আমার এই যে রসুনটা সরষের তেল দিয়া সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাহলে ভর্তাটা খাইতে খুবই ঘ্রাণ আর খুবই মজাদার হয়ে গেছে। নামাই নেবো। এই যে এক বাটি রসুন টালবো, সর্ষের তেল দিয়ে টালবো শুকনো মরিচটাও। শুকনো মরিচটা টালাও, এটা টালতে তার দেরি লাগবে না, এক সেকেন্ড। বোম্বাই মরিচ একটা, শুকনো মরিচ এই গুণ, সাথে লইছি লবণ, বিসমিল্লাহ করে বাড়ি। আহ কি সুন্দর ঘ্রাণ, শুকনা মরিচ আর বোম্বাই মরিচের ঘ্রাণ দুইটা একসাথে হয়ে গেছে। রসুন দিলে সরিষার তেল দিয়ে রসুন টালছি, অল্প অল্প লমো আর বাটবো। ঘ্রাণ পাস, ঘ্রাণ, সাথে একটু পেঁয়াজ, সবটি রসুন লইয়ে লইছি। আজকে অনেকটি বানাই থুমু, আর ছোট মাইয়ে যে এত বইয়ে খাইতে পারে, ওর খালি ভর্তায় ভর্তা ভর্তা, ওর জন্য আমার জানটা শেষ। ভর্তা খাওয়ার জন্য এত করে, আটটা আবার ব্যথা। তা সুন্দর করে সবটি ভালো করে মেশিন করে বাটতে লই, বেশি একটা মেশিন করবো না, পরিমাণ মতন। তারপর ভর্তাটা মেশিন করে বাড়া হয়ে গেছে, এই বাড়াটা দিলে হয়ে যাব, বেশি একটা মেশিন করবো না। ভর্তাটা যা সুন্দর ঘ্রাণ, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, আর সাথে হয়েছে গিয়া বোম্বাই মরিচ। এই ভর্তাটা দিয়ে যাও খাইতে যা মজা লাগবো, অবশ্যই আপনারা এরকম একবার বানাই খাই দেখেন। আমরা এই প্রথম খাই বানাইয়া।
কিন্তু ভর্তাগুলো খুবই মজাদার বানাই আমি, ওনা আরও খাইছি, বাসায় তৈরি করতেছি, প্রথম মেয়ের বাড়ি খাইছিলাম।
নরসিংদীর বিখ্যাত খাবার বলে।
হ্যাঁ, এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত খাওয়ান, বুঝছেন আপনারা? এর লিগে মুইও বানাইছি যে দেখি নরসিংদীর বিখ্যাত খাওয়ান টাওয়ান খাওয়াই একটু বাইরেল বিরেল হওয়া যায়নি, গ্যাসই তো থাকে না, নাহলে তো কত কিছু বানাই খাইতাম।
মানুষ কমেন্ট করবো যখন গ্যাস আসলে তখন তো বানান নাই।
এটা করছে
না কইতাছি তুমি এই কথা শুনলে
তখন তো ভিডিও করি নাই।
যারা আগে থেকে ভিডিও দেখে তারা তো জানবো।
হ্যাঁ, ভিডিও বানান ধরছি তো অল্প কয়দিন বন্ধুরা, কিন্তু আপনারা যদি বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি আমার ভিডিও এই জায়গা মতন আটকে থাকবো। আপনারাই তো আমার ভরসা, আপনারা আমার আউগিয়ে নিবেন, আমি আউগিয়ে যাব। সুর কোনো সময় আপনাগুলো অহংকার না দেখায়, আল্লাহ জানি না দেখায়। বসতেই হবে। তাই দেখেন আমার ভর্তাটা বন্ধুরা কত সুন্দর হয়েছে, কি মজাদার ভর্তা তৈরি হয়েছে। লাল লাল পেঁয়াজ রসুনের ভর্তা, সাথে হয়েছে বোম্বাই মরিচ। দেখেন কি সুন্দর, সব দিছি তো খাইয়ে দেখ তুই, না একটু খাইয়ে দেখ, কিছু হইবে না, রসুন আছে না পেটে পড়লে সমস্যা নেই।
লবণ দিছিলা? না এখন খেতে
মজা হয়েছে, সেই মজা না?
লবণ লাগবে একটু। হুম
একটু লবণ দিয়ে তার লাগতো, আমার মাইয়া কইছে একটু লবণ লাগবে, যে একটু লবণ দিয়ে দিলাম, হইবে না একটুতে।
হুম
তারপর ভর্তাটা দেখেন আপনারা, ফাটা ফাটি ভর্তা, বরিশালে ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা। বরিশালে যদি কেউ একটু গা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, জ্বর ঠান্ডা লাগে, তাহলে দেশ গ্রামে দেখছি মাছ আসিরা পেঁয়াজ রসুনের ভর্তা বানাই খায়। তা আজকে আমরা খামু জাউ দিয়া মরিচের ভর্তা, নরসিংদীর বিখ্যাত ভাইরাল ভর্তা। এই যে আমার পেঁয়াজ রসুনের ভর্তা, বোম্বাই মরিচের ভর্তা, সব কিছু দিছি এনে, পেঁয়াজ রসুন বোম্বাই মরিচ দিয়া সেই করে ভর্তাটা করছি। দেখেন আমার ভর্তাটা লাল লাল ভর্তা, দারুণ ভর্তা। তাই দেখেন আমার খুদের বউয়া ঝোর জোড়া ডাইলে চাইলে মিলাইয়া খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে, নামাই নেব।
হয়ে গেছে।
আপনারা অবশ্যই বানাইয়া খাইবেন বাড়িতে। শেষ রান্না
লাল লাল শুটকির ভর্তা।
আরো আছে, ওইটাও এনে নিলাম। এতক্ষণ লাগাই আমি এই যে রান্না বান্না করছি, খুদের বউয়া রান্না করছি, মুসুরি ডাল দিয়ে মিনিকেটের চালের খুদ দিয়া পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে খুদের বউয়া করছি। আর সাথে এই যে দেখেন খেউয়া শুটকি ভর্তা করছি কত সুন্দর করে, আর এই যে সাথে রসুন মরিচের ভর্তা। তা আমার রান্নাটা কেমন হয়েছে আমি খাই আপনার লগে শেয়ার করি।
বিসমিল্লাহ। এই যে ভর্তা, পুরো পিস নিয়ে বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, দারুণ, এক কথা অসাধারণ। তো অবশ্যই আপনারা এরকম বাড়িতে বানাইয়া খাইয়ে দেখবেন কত স্বাদ। হুম, আমি রসুনের ভর্তাটা খাই দিই। হুম, ভর্তা বাড়তি আর খুদের বউয়া ইয়ে খাইতে যে মজা। করে মাখছি দেখেন একটা বেশি করে লইয়া, এটা অনেক মজা। তো দুটোটা ভর্তা খুবই মজাদার হয়েছে, আর খুদের বউয়াটাও খুব মজা হয়েছে, নতুন চাইলের খুদ। তা আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানায় খাইবেন, খাইয়ে দেখবেন কত স্বাদ, কত মজা। তো আমার রান্নাটা ভর্তাটি যদি আপনাকে পছন্দ হয়, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আর নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তাই যে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।